আসসালামু আলাইকুম। লেবুর উপকারী গুণ সম্পর্কে আজকে আলোচনা করব। লেবুর উপকারী গুণ সম্পর্কে আপনারা সবাই কম বেশি জানেন, তারপর আমি ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। একটা মানুষের প্রতিদিন খাদ্য তালিকায় তার প্রতিদিনের রুটিন অনুযায়ী 75 মিলিগ্রাম ভিটামিন সি শরীরের জন্য দরকার, যা একটা লেবু খেলে আপনি পেতে পারেন। লেবুতে রয়েছে ভিটামিন সি। ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস। যে কোনো অ্যান্টিঅক্সিডেন্টই আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্টের পাশাপাশি লেবুতে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের ইমিউনো সিস্টেমকে বুস্ট করে, যেটি আমাদের ভেজাল খাবার, ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, নন কমিউনিকেবল ডিজিজগুলোতে হয়, যেমন হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস, এসব রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে লেবু। লেবুতে পটাশিয়াম রয়েছে। পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। লেবুর ভিতরে থাকা ভিটামিন সি ত্বক ও চুলের স্বাস্থ্য রক্ষাতে সাহায্য করে। অর্থাৎ লেবুতে একাধিক গুণ রয়েছে। হঠাৎ সর্দি বা কাশি হলেও আমরা ওষুধের বিকল্প হিসাবে লেবু খেতে পারি। আবার যাদের কোল্ড অ্যালার্জি বা অ্যাজমা আছে, তারাও লেবুর রসের ডেস্কটপ ওয়াটার ব্যবহার করতে পারেন। লেবুতে ক্যালোরি ভালো থাকায় এটা যে কেউ প্রতিদিন খেতে পারে অনায়াসে। লেবুর যে দিকটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো লেবুতে থাকা ভিটামিন সি শরীরের আয়রন।